তো friends, welcome back to my channel. আমি পলি, চলে এলাম নতুন আরও একটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা হচ্ছে বাড়ি যাওয়ার। এটা আমি কালকের ভিডিওতে দিয়েছিলাম লাস্ট। তো আমরা ফাইনালি চেপে পড়েছি ট্রেনে। আর এই যে সকালবেলায় কাকিমা আর দিদি কেমন ঘুমাচ্ছে দেখো ট্রেনে। আর আমি যাচ্ছিলাম পাহাড় দেখতে দেখতে, আমার কি ভালো লাগছিল এই দৃশ্যগুলো দেখতে। গোটা রাস্তাটাই আমি একটুও ঘুমাইনি, রাতে যাই হোক একটু ঘুমিয়েছিলাম, আর তারপরে আর ঘুম হয়নি। আমার গাড়িতে সেভাবে ঘুম হয় না, প্রচুর লোকজন থাকে, আওয়াজ হয়। তো যাই হোক দেখো, তারপরে আমি এই যে কী সুন্দর লাগছে না দেখতে, এই পাহাড়গুলো দেখতে দেখতে যাচ্ছি। আর ভাবলাম বন্ধুদের একটু শেয়ার করি। আর আজকের ব্লগ হচ্ছে আমরা এলাহাবাদ প্রয়াগরাজ থেকে বাড়ি চলে যাচ্ছি। তো বাড়ি যাওয়ার পরে কী কী করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কি বলো তো, আমি যতটা জানি, মানে আমার ঠাম্মা, আমার মা, সবার কাছে আমি জেনে এসেছি কোনো তীর্থস্থানে ঘুরতে যাওয়ার পর বাড়িতে এসে কিছু করতে হয়। তো কী করতে হয় সেটা তোমাদেরকে দেখাবো। তো দেখো ট্রেন তো ট্রেনের মতো চলেই যাচ্ছে। যেখানে আমাদের 12 ঘন্টা টাইম ছিল পৌঁছানোর, সেখানে আমরা 24 ঘন্টায় পৌঁছেছি। মানে এমনিতেও গাড়ি এসেছিলো, গাড়ি আসার কথা ছিল বিকেল 3টেতে, সেই গাড়ি এসছে রাত 8:30টায়, না রাত 8টায়, 8টার পরে 8:30টায় গাড়িটা ছেড়েছে। তো ছাড়ার পরে আমরা পরের দিন সেই সন্ধ্যে সন্ধ্যের দিকে পৌঁছেছি, প্রায় 24 ঘন্টার কাছাকাছি লাগিয়ে দিয়েছিল গাড়ি আসতে, মানে গাড়ি আমাদের নিয়ে আসতে আর কি। এত লেট করেছে রাস্তায়, এত আর ভালোই লাগছিল না। আর তার মধ্যে সত্যি কথা বলতে কী বলো তো, খাবার দাবারও সেভাবে পাচ্ছিলাম না, কারণ এই সাইডে যেসব খাবার মানে আসে ওঠে, আমি আবার এসব খাবার খেতে পারি না। আমার রাস্তায় বেরোনো এটা একটা ভীষণ সমস্যা যে আমি রাস্তাঘাটে ধূপধাপ করে কোনো খাবার খেতে পারি না। তারপরে দেখো অনেক কষ্টে আমরা এই যে চলে এসেছিলাম, মানে দুর্গাপুর, আসানসোল, ধানবাদ সব পার করে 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 প্রায় বর্ধমানের কাছাকাছি চলে এসেছি। এই যে দেখো ট্রেন ঢুকছে, আমরা ভাবছি হয়তো একবারই ট্রেনে, মানে ট্রেনটা হয়তো পুরো ট্রেনে ওর আগের টাইমটায় ঠিক পৌঁছে দেবে, কিন্তু কোনো মতেই সেটা নয়। ট্রেন তো ট্রেনের মতো, মানে গরুর গাড়ির মতো টিক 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 করে চলছে। আর আমি বসে বসে আমার আর সময় কাটছে না, সবাই গল্প করছিল, তো আমি আর সেটা তোমাদের দেখাইনি। কী করব, ভালো লাগছিল না সারাক্ষণ পরে, মানে ঠিকঠাক খাওয়া নেই, যে মানুষ মানে ভাত ছাড়া বলতে পারো আমি থাকতে পারি না, তো সে মানুষ এভাবে কাটিয়ে দিলাম সারাটা দিন। মানে কাল রাত থেকে ওঠার পরে একটুখানি দুটো গজা আর একটু ছোলার ছাতু খেয়েছিলাম, তারপরে আর আমি কিছুই খাইনি। সকালেও দেখো এভাবে ট্রেনও চলছে আর আমিও ভিডিও করেই যাচ্ছি, কারণ আমার এই যে গাড়ি চলতে চলতে এই ভিডিওগুলো করতে ভীষণ ভালো লাগে। দেখো এই যে এটা হচ্ছে স্টেশন ঠিক নয়, তো ট্রেন এভাবে দাঁড়িয়ে আছে বলে আমি ভাবলাম চলে এসেছি মনে হয় গো বর্ধমান স্টেশনে, কারণ এভাবে ট্রেন দাঁড়িয়ে আছে দুটো একসঙ্গে, তাহলে বোধহয় সেখানে চলে এসেছি। তো এই করতে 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 যে কত দূর, মানে কত গাড়ি বেরিয়ে গেল, কত গাড়ি দেখলাম, চুপচাপ বসে বসেই দেখে যাচ্ছিলাম। জানলার ধারে বসেছিলাম, কাকা আবার আমাকে বললো যে তুমি জানলার ধারে বসো। আমার কাকা শ্বশুর আবার আমাকে আম্মি বলে ডাকে, তো আমি বললাম বলে তোমরা হয়তো ভাববে কী বললে, তো উনি আমাকে আম্মি বলে ডাকে। তো আমাকে বললো আম্মি তুমি একটু জানলার ধারে বসো, ভালো লাগবে। তো আমি আবার জানলার ধারে বসে বসে এই ভিডিওগুলো করছিলাম।
তো দেখো বন্ধুরা, এইভাবে তো ট্রেনও চলছে, আমিও চলছি আর ভিডিও করে যাচ্ছি, কারণ না কোনো মতেই সময়টা যেন আর কাটছিল না। তো আমি ভাবলাম যে চলো যাই হচ্ছে না হচ্ছে বন্ধুদের একটু ব্লগ করে দেখাই। তো এই করতে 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 আমরা একটা সময় পৌঁছে গেছিলাম হচ্ছে বর্ধমানে। তো বর্ধমানে আমরা যখন নেমেছি তখন কিন্তু প্রায় 3:30 নাগাদ বাজে। তো সেই সময়টা আমরা বর্ধমানে নেমেছিলাম। তো দেখো এখনও কিন্তু লাইন শেষ হয়নি, আমি বলে যাচ্ছি আগে আগে, অথচ এখনও কিন্তু আমাদের ট্রেন পৌঁছায়নি। তো যাই হোক, এবার বোধহয় লাস্ট মাস্ট আমরা কিন্তু বর্ধমানে পৌঁছে গেলাম। তো আমাদের সঙ্গে আরও একটা দিদিভাই ছিল, দিদিভাইয়ের হাজব্যান্ড আর ওনার বাচ্চা ছেলে। তো ফাইনালি আমরা দেখো পৌঁছে গেছি বর্ধমান। তখন ওই দাদা বলছে না সবাই উঠে পড়ো, চলে এসছে প্রয়াগরাজ। তো বর্ধমানটাকে তারপর দেখো আমরা এই যে আর হাঁটার ক্ষমতা কারণে লিফটে করেই দেখো কাকিমা কাকা উঠছে, আমি আগে আগে উঠছি তাই। আর কি ভিড় দেখো লিফটে। তো এইভাবে আমরা উপরের দিকটা একটু দেখিয়ে দিচ্ছি, মানে আমরা এখন যাচ্ছি অন্য প্ল্যাটফর্মে যাব, যেখানে হচ্ছে আমাদের কাটোয়ার আর কি ট্রেন দাঁড়াবে। তো সেখানে তারপরে তার আগে আমরা স্টেশনে গিয়ে একটু বাইরে এসেছিলাম, খিদে লেগেছে, প্রচুর খিদে লেগেছে। কাকিমাকে বললাম আমি আর না খেয়ে চলতে পারছি না। তো কাকা সব ব্যাগ ট্যাগগুলো নিয়ে কাকা বসেছিল, কাকিমা আমি দিদি একটু এই যে স্টেশনের বাইরে এসে একটা হোটেলে গিয়ে আমরা এই যে ভাত খেতে বসে পড়েছি। তারপরে দিয়ে বাড়ি চলে এসেছিলাম রাতের বেলায়, আর কিছু দেখানো হয়নি। পরের দিন সকালবেলায় দেখো, পরের দিন সকালবেলায় যে দেখতে পাচ্ছ কত সবজি কাটাকাটি হচ্ছে। তোমরা হয়তো ভাবছো এসব কী হবে। দেখো আমি বললাম যেটা আস্তে আস্তে বলছিলাম যে আমাদের ঠাম্মা মা বাবা সবার কাছে শুনেছি কোনো তীর্থস্থান থেকে ঘুরে এলে একটু বাল্যসভা বা বৈষ্ণব সভা করাতে হয়। তো সেই জন্য বাড়িতে এসে এই যে দেখো সকাল সকাল সব আয়োজন শুরু হয়ে গেছে। আর এইদিকে আমাদের পাশের বাড়ির পিসি আর একটা দাদা, ওনারা বৈষ্ণব, আমাদের বাড়ির পাশেই বাড়ি। তো ওনারা কিন্তু রান্নাবান্না শুরু করে দিয়েছে। তো দেখো রান্নাবান্না এদিকে শুরু হয়ে গেছে, সব জোগাড়যন্ত্রী করে দিয়ে আমি ঘরে পুজো সেরে নিয়ে আর এই যে একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কি কি রান্না হবে। তো রান্না হয়েছিল যে বাঁধাকপি দিয়ে একটু ঘ্যাট করেছিল, আর টমেটোর চাটনি, পাঁপড় ভাজা, গুড়ের মিষ্টি, আর ছিল আতপ চালের খিচুড়ি। তো দেখো এই যে পিসি ঘ্যাটটা রান্না মানে বাঁধাকপিটা রান্না করছে, আর তারপরে বাঁধাকপিটা নামিয়ে নেওয়ার পরে এই যে শরীরটা একদম ভালো নেই, ওখান থেকে এসে একটু রেস্ট করতে পারিনি। রাতে যাই হোক কোনো রকম একটুখানি ঘুমিয়েছিলাম, ভোরে উঠে আবার সব কাজ সারতে হয়েছে। তো দেখো এই যে রান্না হচ্ছে খিচুড়ি, মটরশুঁটি দিয়ে, বাদাম দিয়ে, আর হচ্ছে টমেটো গাজর সব কিছু দিয়ে হচ্ছে আতপ চালের খিচুড়ি। কি সুন্দর লাগছে খিচুড়িটা দেখতে, আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো দেখো এই যে রান্না বান্না প্রায় হয়ে এসছে। তারপরে এই দেখো খিচুড়িটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আর এইদিকে দেখো খেতে বসিয়ে দিয়েছে। তারপরে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে এই বৈষ্ণব তিনজনা ছিল বাড়ির পাশে যে দিদারা, ওনারা তিনজনা এখানে সেবা নিচ্ছেন, আর বাইরে বসিয়ে দেওয়া হয়েছে বাচ্চাদেরকে, মানে বাল্য সেবা।
বাড়িতে যেহেতু কেউ নেই, তোমরা জানো বাবা নেই, শুধু আমি আর মা ঠাকুমা রয়েছি। তো সেখান থেকে আমি মানে আগে থেকে মাকে বলে রেখেছিলাম সবাইকে বলে রাখার জন্য, আর বাড়িতে এসে টুকটাক বাজারটা আমি করে নিয়েছিলাম। তো এইখানে দেখো যে বাল্যরা সব বসে পড়েছে সেবা নিতে। তো আমিও আবার এদের কাছ থেকে একটু প্রসাদ চেয়ে নিলাম। তো সবার কাছ থেকে একটু প্রসাদ নিয়ে আমি খেয়ে নিয়েছি। তো এইদিকে দেখো সবাইকে এই যে খেতে দেওয়া হচ্ছে। আমার এই যে ছোটো ননদ, ঠাকুমা, পিসি সবাই বসে পড়েছে খাওয়ার জন্য। ওটা আর একটা ননদ, পিসি শাশুড়ির মেয়ে। তো কেমন লাগলো ভিডিওটা বন্ধুরা অবশ্যই জানিও, আর ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।